ডেপুটেশন দিতে গিয়ে মধ্যশিক্ষা পর্ষদ সভাপতির ভূমিকায় ক্ষোভ জানালো এনএসইউআই। তারা খেদের সঙ্গে জানান, সভাপতির চেয়ারে বসার যোগ্য নন ভবতোষ সাহা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সমস্যার সৃষ্টি হয়। মাধ্যমিকের অঙ্ক পরীক্ষায় সাধারণ ক্যালকুলেটর ব্যবহার নিয়ে জটিলতা দেখা দেয়। এই সমস্যা নিয়েই বুধবার পর্ষদ সভাপতি ভবতোষ সাহার সঙ্গে দেখা করতে যায় এনএসইউআইয়ের এক প্রতিনিধি দল। অভিযোগ, তারা সাক্ষাৎ করতে গেলে দুর্ব্যবহার করেন সভাপতি। এতে যার পরনায় ক্ষুব্ধ এনএসইউআই নেতৃত্ব। সংগঠনের নেতা রাকেশ দাস ক্ষোভ উগরে দিয়ে বলেন, সভাপতির চেয়ারে বসার যোগ্য নন ভবতোষ সাহা।
পরীক্ষার ছাত্রছাত্রী, তাদের দুর্ভাগ্য, এ রাজ্যের একজন শিক্ষিত জায়গায় অশিক্ষিতের মতো ব্যবহার করে একজন লোককে বসানো হয়েছে। আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের যে আন্দোলন করার দরকার সে আন্দোলন আমরা চালিয়ে যাব, আর এবং যাতে করে পরীক্ষার্থী যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয় তার জন্য আজকে আমরা এখানে একটা ডেপুটেশন মিলিত হয়েছি।
ছাত্র সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে সভাপতির এমন আচরণের ঘটনার চাউর হতেই নিন্দার ঝড় বইতে শুরু করে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।